আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পারতেছেন আমার সামনে যে মেশিনগুলা, এগুলো হইতেছে ধান মারাই মেশিন, অনেকে বলে বুঙ্গা মারাই মেশিন, অনেকে বলে থ্রেশার মেশিন, অনেকে বলে অটো মেশিন। এগুলার নাম হইতেছে ধান মারাই অটো মেশিন, থ্রেশার মেশিন। এগুলোর মধ্যে অনেক ধরনের হয়ে থাকে, চালনি সহকারে, চালনি ছাড়া। এটা হইতেছে চালনি সহকারে, চাকা সহকারে, এই কারণে এটাকে অটো মেশিন বলা হয়ে থাকে। ভিউয়ার্স, আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinarise, একরামপুর, কিশোরগঞ্জ জেলা শহর। আমাদের প্রতিষ্ঠান থেকে এই ধরনের মেশিনগুলো সারা বাংলাদেশেই অনলাইন এবং অফলাইনে ডেলিভারি হয়ে আসতেছে। আচ্ছা, তো এই মেশিনটা হইতেছে 42 ইঞ্চি সাইজ। তো মূলত 42 ইঞ্চি সাইজটা কিভাবে হয় আমি একটু দেখেন। 42 ইঞ্চি সাইজটা মূলত প্রতারণা থেকে বাঁচার জন্য আপনারা অবশ্যই দেখে নেবেন। সাইজটা মূলত এইভাবে মাপা হয়। এই যে দেখেন, এখান থেকে এই পর্যন্ত, এই যে দেখেন 42 ইঞ্চি। অনেকে নিচের মাপ দেয়, অনেকে এটার মাপ দেয়, এটা কিন্তু ভুল মাপ। এটার মধ্যে আপনার বড় সাইজ আছে 45 ইঞ্চি, 48 ইঞ্চি, 50 ইঞ্চি, 52, 56 ইঞ্চিও আছে। তো আমাদের মেশিনের বিশেষত্বটা একটু আপনারা খেয়াল করেন, এই যে চাকাগুলো দেওয়া হয়েছে, চাকাগুলো 100% নতুন চাকা। এবং এটা যে ফ্রকগুলো আমরা রেডিমেড ফ্রক আমরা দেই না, এগুলো আমরা নিজেরা ওয়ার্কশপে বানিয়ে তারপর দেই। এরপরে এটার যে দেখেন, এটা যখন টান দেওয়া হবে, খেয়াল করেন, এটা যখন টান দেওয়া হবে তখন এখানে কিন্তু একটা প্রেশার আসবে। এই কারণে আমরা এখানে বাধাই করে দেওয়া হয়, এখানে বাধাই করে দিয়েছি যেন এখানে প্রেশারটা না আসে। আর ড্রেনটা আমরা যথেষ্ট বড়, এগুলো আমরা বক্স সিস্টেম করেছি। আর এটার আমি আরও কিছু বিশেষত্ব আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা শেপটা থাকে মোটা, এটা শেপটা হইতেছে আপনার 30 মিলিমিটার শেপ। অনেকেই একদম চিকন শেপ দেয়, এই কারণে শেপ ভেঙে যায়। আর এখানের বডিটা হইতেছে আরও হেভি অ্যাঙ্গেল। আরও বিষয় যদি আপনি খেয়াল করেন, আমরা যে এটা ভিতরের পাতিগুলো ব্যবহার করে থাকি, পাতিগুলো হইতেছে 6 মিলিমিটার মোটা, আপনার খেয়াল করেন, বেলজিয়াম পাতি 6 মিলিমিটার। আর শেপটা বেলজিয়াম 100% বেলজিয়াম, 30 মিলি শেপ। আর কাটাগুলো দেখেন 550টা কাটা হয়ে থাকে। খড়ের সাথে আপনার মানে খড় কেন কাছে পড়ে বিষয়গুলো আপনারা একটু খেয়াল করেন। এই যে দেখেন, আমাদের এই যে এই ইয়াগুলা আপনার প্লেটগুলো একদম মিশে মিশে যাবে। এই যে দেখেন, কোনো ফাঁক থাকবে না, মিশে মিশে যাওয়ার কারণে আপনার খড়গুলো অনেক দূরে যেয়ে থাকে, আর খড়ের সাথে আপনার ধান যাবে না। আর এটার যে ভিতরে দেখেন নেটগুলা 30 মিলিমিটার মোটা নেট। আর বডির শিটগুলো আপনার আমরা তিউনিসিয়া এবং জাপানি শিট দিয়ে আমরা বডিটা আমরা তৈরি করে থাকি। আর নেটটা দেখেন খুব কোয়ালিটিফুল।
কিনে দিন, বুঝছেন? একদম
আর এখানে আরেকটা জিনিস খেয়াল করেন, আপনার যে চাকাটা, আপনার নাট সিস্টেম, চাকার যে অ্যাক্সেল, আপনার ইচ্ছা করলে এই অ্যাক্সেলটা আপনার খুলতে পারবেন।
এইটি না বাবা, এটা লাগবে না 75।
এই যে দেখেন নাট, রংটা খুব টেকসই। আমার ভাই আছে, ছোট ভাই রাব্বুল। তো রাব্বুল সাহেব, একটু তুমি একটু বলো দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের এই মেশিনের রংটা অনেক হাই কোয়ালিটির রং আমরা ব্যবহার করি। আমাদের রং মিস্ত্রি আছে, সে বিদেশ থেকে, সৌদি আরব থেকে রং করে আমাদের এখানে আসছে, সৌদি আরবের মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌদি আরব থেকে আসছে। আর কোয়ালিটি সম্বন্ধে এটার আসলে ধান কেন, এটা আমাদের মেশিন কেন ধান যায় না একটু বলো, খড়ের সাথে কেন ধান যাবে না?
এটা ধান না দেওয়ার পিছনে এই যে আমাদের নেটগুলো যে আমরা এই ইয়া করলাম, লাগালাম, ওই নেটের মধ্যে আপনার ধান দেওয়ার বিষয়টা নেটের সাথে অনেকটা সম্পৃক্ত।
সম্পর্কিত। জি জি জি।
আমাদের নেটগুলো আমরা এইভাবেই লাগাই যে যেভাবে ধান না যায়।
আর খড় কেন দূরে যাবে, এটা আমাদের খড় কেন দূরে যাবে এটা একটু বুঝে,
হ্যাঁ, খড় দূরে যাবে। আমাদের যে এই যে ড্রেনের সাথে যে খড়টা বের হবে, এই যে এই বিস্কিটগুলো দেওয়া, এটা একদম সেম সেম করা আছে, খড়টা দূরে যাবে।
একটু সেম সেম করা আছে। তো আমাদের মেশিনটা তো আলহামদুলিল্লাহ ঝালাই টালাই এইগুলা মজবুত আছে তো না?
জি জি, আমাদের একদম
তো আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। তো আমাদের আরেকজন যে ক্রেতা আসছে, ওনার সঙ্গে একটু সাক্ষাৎকার একটু কথা বলেন।
ক্রেতা।
ভাই, আপনারা একটু বলেন, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে।
ময়মনসিংহ ফুলবাড়ি থেকে। কিভাবে আসছেন?
আমরা আসছি পিক আপ নিয়ে আসছি।
পিক আপ নিয়ে আসছে। আমাদের খবরটা পাইছেন কিভাবে?
আমরা অনলাইনের মাধ্যমে পাইছি।
অনলাইনের মাধ্যমে। এখন আসছেন বাস্তবে, ঠিক আছে, বাস্তব এবং অনলাইন মেশিন পছন্দ হয়েছে তো ভাই 42 ইঞ্চি এই মেশিনটা ময়মনসিংহ ফুলবাড়ি থেকে আসছে, মেশিন পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
তো আপনারা আসেন, এসে দেখে শুনে আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। তো ভালো থাকেন, আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।